26শে বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই শক্তিশালী হচ্ছে বিজেপি। রবিবারের পর বুধবার সমবায় সমিতিতে জয় জয়কার বিজেপি। শাসক দল তৃণমূল কংগ্রেস খাতা খুলতেই পারল না। বুধবার খেজুরি 1 নম্বর ব্লকের কামারদা দেউলবাড় সমবায় সমিতি প্রতিনিধি নির্বাচন ছিল। নির্বাচনকে ঘিরে সকাল থেকে উত্তেজনা ছিল একেবারে তুঙ্গে। সমবায় সমিতিতে 9টি আসনে শাসক দল তৃণমূল কংগ্রেস ও বিজেপি সমর্থিত প্রার্থী দেয়। নির্বাচনকে ঘিরে কোনো অশান্তি এড়াতে মোতায়েন করা হয় খেজুরি থানার বিশাল পুলিশ বাহিনী। সকাল 10টা থেকে ভোটদান প্রক্রিয়া শুরু হয় এবং বিকেলে 3টে নাগাদ ভোট গণনা শুরু হয়। বিজেপির সমর্থিত 8 জন প্রার্থী জয়লাভ করে এবং একটি আসনে জিততে পারেনি। জয়লাভ করার পর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেছেন বিজেপি নেতৃত্বরা। যদিও এই জয় নিয়ে গুরুত্ব দিতে নারাজ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। খেজুরির বিধায়ক তথা বিজেপি নেতা শান্তনু প্রামাণিক বলেন, বিজেপি সমর্থিত প্রার্থীরা প্রত্যেকটি আসনে জয়লাভ করছে। 26শে বিধানসভা ভোটে খেজুরি থেকে বিপুলভাবে জয়লাভ করবে বিজেপি প্রার্থী। যদিও পাল্টা শাসক দল তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দাবি, সমবায় সমিতি নির্বাচনে কোনো প্রতীক থাকে না, এই জয় নিয়ে বিজেপির উল্লাসের কোনো কারণ নেই। উল্লেখ্য, গত রবিবার খেজুরি 2 নম্বর ব্লকের কস্তলা দ্বারিকানাথ সমবায় সমিতি নির্বাচন ছিল। সমবায় সমিতি আসন ছিল 9টি। প্রত্যেকটি আসনে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছিল। একের পর এক সমবায় সমিতি জয়ের পর বিজেপি অনেকটাই রাজনৈতিকভাবে শক্তিশালী হচ্ছে বলে রাজনীতি বিশেষজ্ঞদের ধারণা।
না, এই ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য যে পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি সরকারের আমলে তাদের মদতপুষ্ট যারা দুষ্কৃতী, পশ্চিমবাংলায় যারা ধর্ষণকারীদের মদতপুষ্ট, ধর্ষণকারীদের যারা আশ্রয় দিচ্ছে এই মমতা ব্যানার্জির সরকার, তাতে পশ্চিমবাংলা সহ খেজুরি বিধানসভার মানুষ সেটা বুঝতে পেরেছে। এবং খেজুরি বিধানসভায় আমরা পরপর সমবায় সমিতি নির্বাচনে আমরা বিপুলভাবে জয়লাভ করছি। যদিও আমাদের এখানে কোনো প্রতীকে ভোট হচ্ছে না, এটা ঠিক, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত যে রাষ্ট্রবাদী প্রার্থী, তারা প্রত্যেকটা সমবায় সমিতিতে জয়লাভ করছে। সেইরূপ আজকে 1 নম্বর ব্লকের কামারদা অঞ্চলের অন্তর্গত বাড় দেউলবাড় সমবায় সমিতির প্রতিনিধি নির্বাচন ছিল। তো সেখানটায় আমরা আজকে তার ভোট ছিল। ভোটের পরে আমরা কিছুক্ষণ আগে আমরা দেখলাম তার ফলাফল বেরোতে আমরা 8টির 8টিতে জয়লাভ করেছি। আমরা স্থানীয় ওখানকার যে সাধারণ মানুষ, যারা সমবায় সমিতিতে যারা সদস্য রয়েছে, তাদেরকে আমরা আন্তরিকভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। খেজুরি মানুষ আবারও প্রমাণ করে দিচ্ছে এখানে তৃণমূলের কোনো আধিপত্য নেই। তৃণমূলকে মানুষ এখানটায় ছুঁড়ে ফেলে দিয়েছে এবং তার আগামী বিধানসভা নির্বাচনে খেজুরিতে আমরা প্রস্তুত। আমরা দেখিয়ে দেব যে তৃণমূলকে এভাবে কিভাবে এখানে পদদস্ত করতে হয়, আমরা দেখিয়ে দেব। তা সেইরূপ আজকে সমবায় সমিতিতে যেভাবে তৃণমূলরা টাকা নয়ছয় করেছে। প্রত্যেকটা সমবায় সমিতিতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তৃণমূলের নেতারা চুরি করেছে। মানুষের, সাধারণ মানুষের, কৃষকের টাকা এরা চুরি করেছে। মানুষ বুঝতে পেরেছে যে সমবায় সমিতি তৃণমূলের হাত থেকে বের করতে হবে। তা আমরা এই জন্য দিকে দিকে দেখছি যে এই সমবায় সমিতি আমাদের যে প্যানেলভুক্ত প্রার্থী, রাষ্ট্রবাদী প্রার্থী, তারা জয়লাভ করছে। এই ব্যাপারে আমরা আনন্দিত এবং আমাদের যে আটজন প্রার্থী তাদেরকে আমরা গৈরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। নমস্কার।
আজ খেজুরি বিধানসভার অন্তর্গত কামারদা অঞ্চলের কামারদা বাল দেউলপুতা সমবায় সমিতি আজকে নির্বাচক মণ্ডলীর ভোট ছিল। আমাদের রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টির সমর্থিত প্রার্থীরা প্রত্যেকটি আসনে জয়লাভ করেছে, সবকটি আসনে জয়লাভ করেছে। এই হারমাত গুন্ডা ধর্ষক তৃণমূল, চোর তৃণমূলকে খেজুরির মানুষ চিরতরে বিনাশ করবে। 2026-এ বিধানসভা ভোটে এই খেজুরিতে একটিও ভোট তৃণমূল পাবে না, তার প্রমাণ আজকের আমরা 8-0-তে জয়লাভ করলাম। তার জন্য আমি সকল প্রার্থী যারা রাষ্ট্রবাদী প্রার্থী ছিলেন প্রত্যেককে আমি শুভেচ্ছা ও শুভকামনা জানাই, ভোটারদেরও শুভেচ্ছা শুভকামনা জানাই। আর আমাদের কর্মী সমর্থক যারা সর্বদা মানুষের সঙ্গে আছে, যারা এই ভোটে অংশগ্রহণ করে আমাদের প্রার্থীদের জয়লাভ করিয়েছে, তাদের প্রত্যেককে আমি শুভেচ্ছা ও শুভকামনা জানালাম। আমরা চাই ভারতে আমাদের মোদিজি যেরকম উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে, খেজুরি বিধানসভায় আমাদের ভারতীয় জনতা পার্টি উন্নয়নের ধারা অব্যাহত রাখবে। চোর তৃণমূলকে একটিও ভোট দেবে না সাধারণ মানুষ, এটা প্রতিজ্ঞা নিয়েছে। চোর তৃণমূল খেজুরি থেকে তারা বিনাশ হবে, এই আমাদের অঙ্গীকার, খেজুরির মানুষের অঙ্গীকার। নমস্কার সবাইকে।